ভাই কেমন আছো বলো?
হ্যাঁ, ভালো আছি। তো
বাহ, তো এইটা তোমাদের ফার্ম হাউস?
হ্যাঁ, এটা আমাদের ফার্ম হাউস। আর রাজারহাট দিয়ে পাঁচ কিলোমিটার দূরে, আর হচ্ছে গিয়ে মধ্যমগ্রাম দিয়ে পাঁচ কিলোমিটার দূরে, একদম মাঝামাঝিতে পড়ে।
বাহ
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে গিয়ে পুরো সব অ্যামিনিটিস আছে, খুব বড় খোলা জায়গা পরিবারকে আনার জন্য আর হচ্ছে গিয়ে লোকেদের সঙ্গে পার্টিতে আনার জন্য। ওইখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলার জন্য খুব বড় জায়গা আছে।
বাহ, মানে এখানে সব ধরনের ফেসিলিটি আমরা পেয়ে যাব। এবং এটা তো প্রায় দেখলাম দু আড়াই বিঘা জমির উপর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, এখানে আম গাছ থেকে শুরু করে সমস্ত কিছু সাজানো গোছানো, তাই তো?
হ্যাঁ।
বাহ, আর ওখানে দেখলাম যে একটা মঞ্চ, ওই মঞ্চে কি মানে ছোটখাটো অনুষ্ঠানও তো করা যাবে।
ওই মঞ্চে হচ্ছে কি আপনারা ডান্সিং করতে চাইলে ডান্সিং, পার্টি করতে চাইলে কি ডিজে করতে চাইলে আপনি সব করতে পারবেন।
বাহ, আর পাশে দেখছি যে পুকুর, ওই পুকুরেও কি মানে স্নান টানও করা যায়?
ওই পুকুরে চান করা যায়, পুরো নামার জায়গা আছে ওইখানে, আপনারা হচ্ছে কি মাছও ধরতে পারবেন।
বাহ বাহ, তো দেখো ভাই বলছে মাছ ধরার ব্যবস্থা থেকে শুরু করে, আর এখানে দেখো সুন্দর সাজানো গোছানো, আবার বাচ্চাদের জন্য দোলনা। আর এখানে ভাই তো বলছে ছোটোখাটো অনুষ্ঠান, প্লাস এখানে তোমরা ডিজে বজিও বসেও অনুষ্ঠান করতে পারো। আর দেখো কত সুন্দর, এখানে তো অলরেডি গাছও মোটামুটি লাইট টাইট দিয়ে সাজানো, তাই তো?
হ্যাঁ, সব রাতে দিনে সব টাইমের হচ্ছে কি আপনারা পেয়ে যাবেন।
বাহ, আর এই যে দেখো বেশ কত সুন্দর একটা পরিবেশ আর শান্তশিষ্ট। আর ওপাশেই তো দেখলাম চাষ হচ্ছে, মানে গ্রাম্য পরিবেশ আর কি।
হ্যাঁ, পুরো গ্রাম্য পরিবেশ।
বাহ, আর ওপারে তো দেখছি যে যে দুতলা ইয়ে আছে, ওখানে তো মোটামুটি ছোটোখাটো,
হ্যাঁ, হল রুম আছে, তারপর হচ্ছে গিয়ে বার কাউন্টার আছে, কারোর যদি বার কাউন্টার লাগে। তারপর হচ্ছে গিয়ে দুটো ফ্লোর আছে, সেইখানে আপনার ক্যাটারিং করতে পারবেন। ওইখানে পিছনের দিকে আপনাদের রুমও পেয়ে যাবেন।
মানে যেখানে আমরা রান্না করা থেকে শুরু করে খাওয়ার সমস্ত জায়গা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব।
হ্যাঁ স্বাভাবিক, কারণ আড়াই বিঘা উপর জমি, তো ওখানে তো সমস্ত জায়গা আছে। আর তোমরা মোটামুটি দেখে নাও, এরকম সুন্দর গোছানো একটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন Bagan Bari. আর এখানে তো তোমরা মানে যে কোনো অফিস অনুষ্ঠান থেকে শুরু করে মানে বাচ্চাদের যে মানে অ্যানুয়াল ফাংশন সমস্ত কিছুই হয়ে যাবে।
হ্যাঁ, সব হয়ে যাবে।
বাহ, আর এখানে দেখো পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। আর ওখানে অলরেডি কিন্তু পুকুর পাড়ে মানুষজন বসেও আছে। আর এই যে দেখো এটা কিন্তু তোমার একটা মঞ্চ, এখানে তোমরা ডিজে বাজাতে পারবে বা এক দুজন মানে নৃত্য পরিবেশনও করতে পারবে। বেশ ভালো সাজানো গোছানো, দেখো বেশ এরকম। আর এখানে কি মানে বসার জায়গাও তোমরা করে রেখেছো, মানে যাতে মানে মানুষজন আসলে পিকনিক করবে তখন এখানে বসে খেলো।
হ্যাঁ, এখানে বসার জায়গা।
মানে ওপারেও আছে, মানে বোথ সাইড খাওয়ার জায়গা আছে, প্লাস আবার ওখানে মঞ্চেতেও যেটা আছে, মানে ওই যে তোমাদের দুতলা, ওখানেও তোমরা খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটে সাইডে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানেও খাওয়া দাওয়া করে।
আর ওখানে দেখলাম যে ড্রেস চেঞ্জ রুম থেকে শুরু করে ওয়াশরুম সমস্ত কিছু, পাম্প অ্যাভেলেবেল সব।
সব আছে, সব অ্যামিনিটিস আছে।
বাহ, আর এটা কিন্তু রাজারহাট থেকে মাত্র তিন কিমি ভিতরে, রাজারহাট মেন রোড থেকে।
হ্যাঁ, সব অ্যামিনিটিস।
আর এখানটায় দেখে নাও মানে সমস্ত কিছু আছে, আর পার্কিংয়েরও ব্যবস্থা আছে, এপাশে পার্কিং আছে। তো তোমাদের এটা